আসসালামু আলাইকুম। ম্যাক্সসন হোমিও হল, ছোট বাজার, ময়মনসিংহ। এখানে সকল প্রকারের হোমিওপ্যাথিক মেডিসিন জার্মানি অরিজিনাল পাওয়া যায়, সিলপ্যাক পাওয়া যায় বেশিরভাগ, এবং যার যার প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, সকল ধরনের হোমিওপ্যাথিক মেডিসিন সিলপ্যাক অরিজিনাল, হ্যাঁ, অরিজিনাল প্যাকেট, হ্যাঁ, মেড ইন জার্মানি এখানে পাওয়া যায়। এবং ইন্ডিয়ান ওষুধও পাওয়া যায় সিলপ্যাক। ঠিকানা ম্যাক্সসন হোমিও হল, ময়মনসিংহ। যোগাযোগ 01730593716। ম্যাক্সসন হোমিও হল, এখানে অরিজিনাল জার্মানি ওষুধ পাওয়া যায়, পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। যদি কারো হোমিওপ্যাথিক ওষুধ লাগে, যোগাযোগের জন্য ম্যাক্সসন হোমিও হল, ম্যাক্সসন হোমিও হল। ধন্যবাদ, ভালো থাকবেন।